আসিয়াকে দাফন করে দিছো প্রতিবাদ দাফন করে দিলা এই বাংলার মাটিতে আজও ধর্ষক জীবিত আমার বোন আসিয়া মৃত এই সরকারের উপর আপনি বলছেন আমি আস্থা রাখতে আমি কেন আমার বুকের tata রক্ত দিলাম এই বাংলাদেশটার জন্য আমি আজকে নারী হিসেবে লজ্জিত আমি বাঙালি হিসেবে লজ্জিত আমি বাংলাদেশ হিসেবে লজ্জিত আসিয়া কখনোই বাংলাদেশকে ক্ষমা করবে না আমার যত আসিয়ার মতো ভোনেরা আছে আসিয়ার মতো ভোনেরা অনেক ভোনেরাই বেঁচে আছে। তাদের জীবনটা আরো বেশি কলঙ্কে মাখা আরো বেশি কালো ছায়ায় একদম কি বলবো ছেয়ে গেছে তাদের সবার উদ্দেশ্যে বলবো আমি বাঙালি হিসেবে লজ্জিত তারপর বলতে চাই আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস স্যারের উদ্দেশ্যে আপনি বাংলাদেশকে নিজের দায়িত্ব নিয়েছেন দেশ গড়ার জন্য বাংলাদেশকে আপনি বলেছেন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবেন আপনি বাংলাদেশকে গড়তে চান আমি আমি আপনার উদ্দেশ্যে বলছি বলছি আপনাকে সম্মান জানিয়ে স্যার আপনি যদি আসিয়ার হত্যার আসিয়ার ধর্ষণের বিচার না করতে পারেন কখনোই স্বপ্নের বাংলাদেশ গড়তে পারবেন না আসিয়ার মৃত্যুর আগে আমাদের উচিত ছিল ধর্ষকের মৃত্যুর ফাঁসি দেওয়া কিন্তু সেটা আমরা অপারক আমি আপনাদের উদ্দেশ্যে বলছি আমার বোন আমার ছোট বোন আসিয়াকে নাকি হেলিকপ্টারে করে দাফনের জন্য নিয়ে চলে গেছে আপনারা কি শুনতে পাচ্ছেন তাকে কিন্তু দাফনের জন্য নিয়ে গেছে আজকে এই বাংলার মাটিতে আজও ধর্ষক জীবিত আমার বোন আসিয়া মৃত আমি মৃত বাংলাদেশের কোটি কোটি নারী মৃত আর আপনাদের উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশের অর্ধেকটা নারীর বাংলাদেশের পুরাটা কিন্তু পুরুষের না বাংলাদেশ আমার পুরো পৃথিবীটা অর্ধেক নারীর আপনারা মনে করেছেন যে যেই কোনো কিছু হয়ে যাবে দাফন করে ফেলব প্রতিবাদ থেমে যাবে হবে না আমি আপনাকে আমি মৃদুল আপনাকে বলে গেলাম আপনি যদি আজকের দিনের মধ্যে কিংবা চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষকের বিচার না করেন তাহলে আপনি মনে রাখবেন আপনি কখনোই স্বপ্নের বাংলাদেশ করতে পারবেন না গণতান্ত্রিক বাংলাদেশ আপনি করতে পারবেন না শুনেন যখন জুলাইয়ের আন্দোলনে যাই পিছন থেকে গন্ডগোল লাগছিল তখন মনে করছিলাম এই বুঝি শেষ বাবা মার সাথে আর দেখা হবে না যখন বেঁচে গেলাম তখন ভাবলাম বাবা মার সাথে নতুন করে পৃথিবীটাকে দেখব বাংলাদেশটাকে দেখব কিন্তু আজকে খুব আফসোস হচ্ছে ওই দিন যদি আমি মরে যেতাম তাহলে আজকে আমার আসিয়াকে দেখতে হতো না আজকে আসিয়ার মৃত্যু দেখতে হতো না আমি ভেবেছিলাম আমরা যাদেরকে এখন দেশের দায়িত্ব দিয়েছি তারা আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিবে কিন্তু তারা কি উপহার দিয়েছে দুই হাজার টাকার বেশি ঘর থেকে বের হবেন না দুই হাজার টাকা সাথে নিয়ে এর বেশি টাকা নিয়ে বের হবেন না সন্ধ্যাবেলায় পুরুষ মানুষ ছাড়া ঘর থেকে বের হবেন না হাজার হাজার চিন্তায় উপহার দিছে লাখ লাখ ডাকাতি ধর্ষণ অনেক কিছু তারা উপহার দিয়েছে এই সরকারের উপর আপনি বলছেন আমি আস্থা রাখতে আমি শেষবারের মতো আস্থা রেখে যেতে পারি এছাড়া আমার আর তাদের জন্য কিছুই বলার নেই আমি আবারও বলছি আসিয়ার মৃত্যুর আসিয়ার ধর্ষণের যদি উপযুক্ত শাস্তি আপনারা না দিতে পারেন কোনোদিনও স্বপ্নের বাংলাদেশ গড়তে পারবেন না আমি কখনোই সেফ না আমি কখনোই সেফ না আমি যদি সেফ হইতাম তাহলে আজকে আমার যে জুলাইয়ের যে ভাইয়েরা মারা গেছে আপনাদের আমি উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আপনারা আমার ছবিটা দেখবেন এখানে আমার জুলাই জুলাইয়ে আমার যেই ভাই মারা গেছে সেই ভাই তার বন্ধুর কাছে শেষ নিঃশ্বাস ত্যাগের সময় বলে গেছে আমার বাবা নাই আমার একটা বোন আছে তাকে দেখারাইঠো আপনাদের সবার দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই আপনারা কি আমার শহীদ ভাইয়ের বোনটাকে দেখে রাখতে পারছেন আজকে জুলাইয়ে যারা নিজের রক্ত দিছে বোকের তাজা রক্ত দিছে না আজকে আমার ভোন আমার আসিয়া ওই দেশে নিরাপদ না আমার ভোন আজকে আমি ওই দেশে নিরাপদ না আমার হাজার হাজার ভাই বাংলাদেশটাকে নতুন করে স্বাধীন করছে বাংলাদেশটাকে নতুন করে স্বপ্ন দেখাইছে কিন্তু আপনারা জারাই ক্ষমতাতে আসেন তারা কেমন জানি করে দেশটাকে আরো বেশি দুর্নীতিতে ফেলে দিচ্ছেন কেন হচ্ছে বাঙালি জাতি কি মরে গেছে বাঙালি জাতি তো যুদ্ধের সময় গান লিখছিল আমরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি কই আজকে তো আসিয়ার মতো হাজার হাজার ফুল ঝরে যাচ্ছে আজকে আসিয়ার মতো অনেক মায়ের মুখের হাসি ঝরে যাচ্ছে কই আপনারা যুদ্ধ করবেন না আপনারা তো মার্কেটে দৌড়াচ্ছেন কেন মার্কেটে দৌড়াচ্ছেন ঈদের জামা কিনে দিবেন মাকে বোনকে ঈদের জামা কিনে দিতে দৌড়াচ্ছেন তো আপনার মা বোন কি সেফ আমি এমরিকুল কি আজকে বাংলাদেশে সেফ আপনি বলেন যদি আমি সেফ না থাকি আমি ঈদের জামা দিয়ে কি করব আমি আমার পোশাক দিয়ে কি করব যদি আমার इज्जत না থাকে আমি ঈদ পালন করছেন আজকে আসিয়ার পরিবার কি ঈদ পালন করতে পারছে আমি অবাক হলাম আমি এখানে আসার সময় দেখছি মার্কেটে মার্কেটে ভিড় লেগে গেছে ঈদের মৌসুম চলে আসছে তই তোমরা আসিয়ার ভাইয়েরা কোথায় ভাইয়েরা বোনেরা কোথায় আসিযাকে দাফন করে দিছো প্রতিবাদ দাফন করে দিলা এটাই বাংলাদেশ এটা বাংলাদেশ হতে পারে না বাঙালি জাতি এমন হতে পারে না